So hello friends, welcome back to my channel Surjyadasofficals. So guys, আমরা পঞ্চমী দিন গেছিলাম একটু জেরাটে মানে ঠাকুর দেখতে। তা দেখতে হচ্ছে আমাদের ফার্স্ট প্যান্ডেল কিন্তু চলে এসেছি। আর ফার্স্ট প্যান্ডেলটা ছিল হলো রাশিয়ার রাধাকৃষ্ণ মন্দির, এবছরের থিম। এবার এসেছিলাম, মানে এটা হলো জিরাটের পার্কের মাঠ, তা সেখানে এসেছিলাম। এখানে কিন্তু প্যান্ডেলটা জাস্ট ওয়াও, এত সুন্দর করেছে মানে না বলার মতন। তা তোমরা একবার মাতৃ মূর্তিটা দর্শন করো। সো গাইস, রাত্রে যেহেতু ভিড় হয় সেই জন্য আমরা দুপুরের দিকে এসেছিলাম ঠাকুর দেখতে। তা যাই হোক, এখানে দেখতে পাচ্ছ মায়ের মূর্তিটা জাস্ট ওয়াও হয়েছে, জাস্ট ওয়াও। আর প্যান্ডেলটা মানে ভিতরের প্যান্ডেলটা দেখিয়ে দিলাম তোমাদেরকে একটু ঘুরিয়ে। আর এখানে দেখতে পাচ্ছ বাইরে ষষ্ঠী পুজো হচ্ছিল। তারপরে দেখো আমাদের জিরাট বাস স্ট্যান্ড সবুজ সংঘ ক্লাবের প্যান্ডেল। আর এখানকার এবছরের থিম ছিল হলো কর্ণাটকের ইসকন মন্দির। তা দেখতেই পাচ্ছ আমি উপরের দিকে যাচ্ছি আস্তে আস্তে। চলো তোমাদের ভিতরটাও দর্শন করাবো আর মাতৃমূর্তিটাও দর্শন করাবো। আর এখানকার ঠাকুরটা তো খুবই সুন্দর হয়েছে, খুবই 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 সুন্দর হয়েছিল, তোমরা একবার দেখো। তো গাইজ, এটা আমাদের তিন নম্বর প্যান্ডেল, এখানে করেছিল ইন্ডিয়া গেট। এই পাড়াটা কিন্তু জিরাট নট্টপাড়া। তারপরে দেখো আমরা জিরাট স্টেশন পাড়াতে এসেছিলাম। এখানকার প্যান্ডেলটাও তো খুবই দারুণ হয়েছিল। আর এখানকার থিম ছিল লন্ডন ব্রিজ। তারপরে দেখতে পাচ্ছ জিরাট বাজারে যে পুজোটা হয় সেখানে এসেছিলাম জিরাট বাজারের প্যান্ডেলে। তাই এখানকার মাতৃমূর্তিটাও কিন্তু অনেক সুন্দর, কিন্তু দেখতেই পাচ্ছ।
তো গাইস এটা কিন্তু জিরাট আদি বারোয়ারিতে করেছিল এই প্যান্ডেলটা। এখানকার থিম ছিল লন্ডনের স্বামীনারায়ণ মন্দির। তা আমরা এখন যাচ্ছি ভিতরের দিকে। তা আমরা আবার কিন্তু রাত্রে মেলা দেখতে আসবো, এখানে কিন্তু মেলাও বসে। তা যাই হোক, আমরা এখন ভিতরে চলে এসেছি। এখানে দেখতে পাচ্ছি মাতৃ বিগ্রহটা, ও মাই গড, এত সুন্দর, এত সুন্দর, এত সুন্দর, আমি কি বলবো। তো গাইস তারপরে দেখো এই প্যান্ডেলটা, এই প্যান্ডেলটার ভিতর থেকে জাস্ট ওয়াও লাগছিল, এত সুন্দর কি বলবো। আর এই প্যান্ডেলটার নাম কি আমি ঠিক জানি না, আর পাড়াটার নামও আমি ঠিক জানি না, তোমরা জানলে কমেন্টে জানাবে। তারপরে দেখো আমাদের এই প্যান্ডেলটা নিয়ে এসেছিলো, এই প্যান্ডেলটার নাম মানে এই পাড়াটার নাম আমি জানি না ঠিক। তা যাই হোক, এই প্যান্ডেলটা অনেক সুন্দর করেছিল, এখানে শিব ঠাকুর শিব ঠাকুর দিয়ে দেখতেই পারছো। আর সামনে এটা আমার মা। সো গাইস এখন সন্ধ্যে সাড়ে সাতটা বাজে, তা আমরা এখন যাচ্ছি হলো মেলা দেখতে। চলো তোমাদেরকেও মেলা দেখাবো। আর দেখতেই পাচ্ছ আমাদের এখান থেকে লাইটিং শুরু হয়ে গেছে, আর এত সুন্দর লাগছিল না। আর দেখতেই পাচ্ছ ভিড়ে ভিড় একদম ঠাসা, কি বলবো, মানে আমি পা ফেলার জায়গা নেই এমন ভিড়। তোমরা তো দেখতেই পাচ্ছ। তোমরা যারা যেটা যেটা এসছো আমাকে কিন্তু কমেন্টে জানাবে। আর আমরা কিন্তু মেলার কাছেই চলে এসেছি, দেখতেই পাচ্ছ আমরা এখন আস্তে আস্তে মেলার ভিতরে যাচ্ছি। তাই এখানে দেখতে পাচ্ছি প্যান্ডেলটা, এই প্যান্ডেলটা সকালে এসেছিলাম কিন্তু দুপুরে। তা যাই হোক, আমরা এখন মেলার ভিতরে যাচ্ছি আস্তে আস্তে। সো গাইস আমি আর এই বৌদি এখন উঠবো নাগরদোল্লায়। এই বৌদিও কিন্তু এসেছিলো ঘুরতে, তা ওই বাড়িতেই আমরা যে বাড়িতে এসেছিলাম। তা যাই হোক, আমরা এখন নাগরদোল্লায় উঠে পড়েছি, দেখতেই পাচ্ছি স্টার্ট করে দিয়েছে।
কখন চালাবে গাইড? চালাচ্ছে না।
মাটা কোথায় গেল কি জানি।
ওই তো ওখানে দাঁড়িয়ে আছে। হ্যাঁ,
ওই রাখে তাকাচ্ছেই না। यहाँ पर हमारा पैंडल है, हम है यहाँ पे नागुरदोला घूम रहे हैं। ओए अरे घोड़ा भाई घोड़ा। तो गाइस
ও বাবা, আবার উঠবে নাকি? এরম ঘোরালে তো হয়ে তো গেল আমাদের।
কি ঘোরানো হচ্ছে এটা?
তাই ওই লোকগুলো উঠছে না কোথায়?
तो गाइस उधार वहाँ पर। तो गाइस আমরা উঠে পড়েছি, हम उठ गए हैं।
हम नागरदोला उठ गए हैं, हम उठ गए हैं नागरदोला। Oh my God, oh my God, আমার মা ভয় পাচ্ছে। हमारे मम्मी पापा यहाँ पर हम है, यहाँ पर नागरदोला घूम रहे।
गाइस उधर पे देखो,
তোমার হাত কি জোরে জোরে কাঁপছে।
যারা জোরে ঘোরাতে বলিও।
আর হ্যাঁ, আমি কিন্তু এখানে বৌদির ফেসটা রিভিল করছি না। তারপরে আমরা যেই পাড়ায় ছিলাম, জেঠিদের পাড়ায়, তা সেইখানেই যাচ্ছিলাম ঠাকুর দেখতে। আর এখানে দেখতে পাচ্ছ প্রচুর লাইন পড়েছে, কিন্তু সাইড দিয়ে দেখতেই পাচ্ছ।
সো গাইজ, এখানে আমার জ্যাঠা ছেলে মানে আমার জ্যাঠতো দাদা এখানে ভলেন্টিয়ার ছিল, তা আমাদের সাইড দিয়ে ঢুকিয়ে দিয়েছে। তা আমরা এখন মানে ভিআইপি লাইন দিয়ে ঢুকিয়ে দিয়েছে, তা আমরা এখন সেখান দিয়ে যাচ্ছি ভিতরের দিকে। সো গাইস, আমরা পঞ্চমীর দিন বিকালে জিরাটে গেছিলাম, আর ষষ্ঠীর দিন মানে দুপুরবেলা আমরা ঠাকুর দেখতে বেরিয়েছিলাম। তা যাই হোক, এটা ষষ্ঠীর দিনের ব্লগ। তা দেখতেই পাচ্ছ এখানে মায়ের আরতি হচ্ছে। তা যাই হোক, সো গাইস, ষষ্ঠীর দিনের ব্লগটা কিন্তু স্টার্ট করা হয়েছে, ব্লগ মানে কন্টিনিউ করা হয়েছে কিন্তু শেষ করা হয়নি। তা যাই হোক, আমি ফাইনালি বিজয়ের পরের দিন আমি মানে ব্লগগুলো এডিট করছি। তা যাই হোক, একটু লেট হয়ে গেলো ভিডিওগুলো এডিট করতে, আপলোড করতে, তো কিছু মনে করো না। তা তোমাদেরকে আর কি বলবো, ভিডিওটা এই অবধি কেমন লাগলো কমেন্টে জানাবে। তো এখনকার জন্য টাটা।